সেটা হলো আসুন আমাদের বিবেকের সাথে একটা জিনিস আগে প্রশ্ন করি দেখেন কমন পরে কিনা আমরা সব সময় শুনি আল্লাহ আমাদেরকে ভালোবাসে কথা ঠিক না আল্লাহ আমাদেরকে ভালোবাসেন আমরা যতটুকু বলি তার থেকে বেশি হুজুররা বলে এবং এটা কোরআনুল কারিণেও আছে এইভাবে প্রায় আট থেকে দশ জায়গায় আল্লাহ তার ভালোবাসার কথা বলছে কয় জায়গায় অল্লহু ইয় করিম সিদিন অল্লহুয় হেম করিম দাসি মি এইভাবে আল্লাহর ভালোবাসা আল্লাহর ভালোবাসার কথা প্রায় কত জায়গায় আসছে আট থেকে দশ জায়গায় আসছে আল্লাহ আমাদেরকে ভালোবাসে তাহলে আমাদের এই ভালোবাসার পরেও আমাদের এত কষ্ট এত বিপদ এত মুসিবত কেন আসে এমন প্রশ্ন আমাদের মতো মানুষের ভিতরে আসে না নাই যে আল্লাহ যদি ভালোই বাসবে তাহলে এত কষ্ট এত মুসিবত কেন আমাদের হয় কথা ঠিক না এখান থেকে বুঝতে হবে মসিবত শুধু কষ্টের জন্য আসে মসিবত আমার উঁচু মানের দরজাকে প্রশস্ত করার জন্য আসে। মুসিবত আমার রিজিকের দরজা প্রশস্ত করার জন্য আসে আমার সম্মানকে বৃদ্ধির জন্য মসিবত আসে আবার মুসিবত আমার জন্য পরীক্ষা হয়ে আসে আবার মসিবত আমার জন্য বিপদ আপদ হয়েও আসে তো আল্লাহ তাই না এই মসিবত শব্দটা দশ জায়গায় বলছে তাহলে আজকে আলোচনার বিষয়টা কি আল্লাহ যদি আমাকে ভালোই বাসে তাহলে এত কষ্ট এত মুসিবত কেন হয় আমার বলেন তো কি আল্লাহ যদি আমাকে ভালোই বাসে তাহলে এত দুঃখ কষ্ট মসিবত কেন হয় এখানে একটা কথা বলে রেখে যায় সেটা হলো আজকের আলোচনাটা হবে ইমানদারদেরকে নিয়ে কাদেরকে নিয়ে কারণ ইমানদার ওই সময় কিভাবে জাস্টিফাই করবে এই একটা মুসিবত আমার জন্য কি আমার নিজের কামাই করা নাকি পরীক্ষা নাকি সত্যিকার আল্লাহ আমাকে ভালোবেসে দিছে এইটা আমাকে খুঁজে বাইর করতে হবে এ দায়িত্ব কার কথা বলেন সব মুসিবত কিন্তু বিপদ না বলে আসছে সব মুসিবত পরীক্ষা না সব মুসিবত নিজের কামাই করা না বুঝতে হবে তাইলে কোন মুসিবতটা কোন কারণে কিসের প্রাপ্য আমি এটা বাইর করার দায়িত্ব কার কথা বলে না আমি জন্ম হওয়ার হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগে আমার মুসিবত লিপিবদ্ধ করা দুই সালে দুই সালে আমার কি কি হবে এটা লিপিবদ্ধ করা আছে আমি সৃষ্টি হওয়ার আগে আল্লাহ আপনি যে একটা হোসর খাইছেন এটা যে মাসের নয় তারিখে হোসটটা খাবেন এটা পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে লেখা আছে প্রমাণ দিব আসুন আলোচনায় ঢুকে দিলে বিষয়টা কি আল্লাহ যদি আমাকে ভালোই বাসে تل اقدتكم مصيبات كامله الله بك رب العالمين <applause> سوره حديد عيال نمبر بايش ربنا رب العالمين بك يا ما اصاب من مصيبه في الارض ولا في انفسكم الا في كتاب من قبل ان না বড় আ ইন্ন শরীর গরম বানাবেন গলা কণ্ঠজার করে দিয়ে পারবো না তাইলে আজকের এই আয়াতটা আজ থেকে শুধুমাত্র 1400 বছর আগেই যে নতুন করে আমাদের মাঝে আসছে তা না এই আয়াতটা দুনিয়া সৃষ্টির লগ্ন থেকে আল্লাহ তালা সিস্টাম করে রেখে দিয়েছিলেন আল্লাহ রবুল আয়ালামিন সুরা হাদিদের বাইশ নম্বর আয়তে বলেন পৃথিবীতে অথবা তোমাদের প্রাণের উপরে যে মুসিবত দেখা দেয় তার মধ্যে এমন কোন টিম নেই যা সেই সময় থেকে এই কিতাব লিপিবদ্ধ নেই যখন আমি সেই প্রাণ সমূহ সৃষ্টিও করিনি নিশ্চয় আল্লাহর পক্ষে এটা অতি সহজ অর্থাৎ আল্লাহ এটা বোঝালেন দুইটা কথা ভালো করে বোঝেন পৃথিবীতে অথবা তোমাদের প্রাণের উপরে আল্লাহ আলাদা করলেন পৃথিবীতে যত মুসিবত আছে এটা এক ধরনের আর আমাদের প্রাণের উপর যত মুসিবত আছে এটা হলো আর এক ধরনের বলেন সুবান আল্লাহ ভাগ করতে পারছি পৃথিবী আল্লাহ বললেন মা সব আমি ফিল আর মুসিবত কিন্তু কয়েক প্রকার তার মধ্যে সিবত সব মুসিবতের সমন্বয় মা আসবেন কিছু মুসিবত এবং তোমাদের নিজেদের ভিতরে কিছু মানুষের মধ্যে কিছু মুসিবত কথাটা কি বুঝতে পারছে তাহলে বোঝা গেল জমিনের কিছু মুসিবত আলাদা মানুষের জীবনের সাথে কিছু মুসিবত আছে কথা বলেন আল্লাহ রস্ত এটা আলাদা আল্লাহ বলেন তার মধ্যে এমন কোনটিউ নেই এমন কোনো মুসিবত নেই যা সেই সময় থেকে এই কেতাবে লিপিবদ্ধ নয় অর্থাৎ সমস্ত মুসিবত গুলো কেতাবের মধ্যে কি আছে কেতাব মানে ভাগ্য কেতাব কি কি আসবে আল্লাহ লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন যখন আমি সেই প্রাণসমূহ সৃষ্টি করিনি তার আমরা যখন কি সৃষ্টি হইনি তার আগে আল্লাহ আমাদের জন্য কি কি মুসিবত আছে কি কি আপদ বিপদ আছে এগুলো লিপিবদ্ধ করা নিশ্চয় আল্লাহর পক্ষে এটা অতি সহজ তাহলে এখন বলবেন বুঝু তাহলে আমাদের জন্মের আগেই আমাদের সৃষ্টির আগেই তো আল্লাহ আমাদের জন্য এগুলো লিপিবদ্ধ করছে এটার অবশ্যই কল্যাণ আছে কল্যাণ না হলে আমার জন্য আমার জন্মের আগে এগুলা লিপিবদ্ধ করে আল্লাহ রাখার কোন উদ্দেশ্য ছিল আমার কি আছে অবশ্যই কল্যাণ আছে কারণ এই পৃথিবীর জমিনে আপনি যা কিছু দেখেন আর না দেখেন সব মানবের কল্যাণের সৃষ্টি সব কিসের কল্যাণে মানুষের কল্যাণের সৃষ্টি চাঁদ মানুষের কল্যাণের সৃষ্টি সূর্য মানুষের কল্যাণের সৃষ্টি এটা কি আপনার সৃষ্টির পরে না আগে কথা বলে আগে তাহলে বুঝতে হবে কিছু কিছু মুসিবত আমার কল্যাণ কিছু কিছু মুসিবত আমার বিপদ কিছু কিছু মুসিবত আমার পরীক্ষা কথা বোঝেননি আবার কিছু কিছু মুসিবত হল আল্লাহ প্রাকৃতিকভাবে আমার নিদর্শন করে দিয়েছে কি করে দিয়েছে নিদর্শন শিক্ষা নেওয়ার জন্য দুনিয়ার জমিনের মানুষকে মা এই পৃথিবীর সমস্ত মুসিবতকে আল্লাহ দুইটা দিকে ধারণ করলেন দুইটা দিকে অর্থ করে আল্লাহ বুঝায় দিলেন এই দুইয়ের মাঝে অনেকগুলো ব্যাখ্যা করে করে আল্লাহ মুসিবতকে আলাদা করলেন যেমন এক ধরনের মুসিবত আছে হঠাৎ করে বন্যা চলে আসলো ঘর বাড়িগুলো ডুবে গেল এখন অনেক জায়গায় হচ্ছে কি হচ্ছে না বলেন দুনিয়ার কোনো মানুষের কি ক্ষমতা আছে এটাকে ঠেকায় পারে পারে না হাজার চেষ্টা করার পরও পার ভেঙে যায় এরপরে গ্রামের পর গ্রাম প্লাবিত হয়ে যায় এটা একটা মুসিবত যেখানে মানুষের কোনো হাত নাই আছে নাকি এই যে বৃষ্টি হচ্ছে এমন বৃষ্টি হওয়ার কারণে পাহাড়ি ঢল নেমে যায় এরপরে বাড়ি ঘরে পানিগুলো ঢুকে যায় আছে না নাই আছে এমনও বৃষ্টি হচ্ছে বৃষ্টির কারণে খের খামার গুলো নষ্ট হয়ে যায় এখানে মানুষের কোনো হাত নাই আছে নাকি কালবৈশাখী ঝড় যখন শুরু হয়ে যায় এই পৃথিবীর জমিনের অনেক ক্ষেত খামার গুলো নষ্ট হয়ে যায় ফসল গুলো নষ্ট হয়ে যায় এখানে মানুষের কোনো হাত আছে নাকি আল্লাহ বলেন এগুলা মুসিবত আমি তোমাদেরকে আমি আল্লাহ মানুষকে পরীক্ষা করি বলেন সুবান আল্লাহ এটা এক প্রকার মুসিবত যেটা পরীক্ষার আকারে চলে আসে এই মুসিবত গুলাকে আপনি কোথায় নিতে পারেন কোন সাবজেটে হঠাৎ আপনি ঘুমিয়ে পড়েছেন আকর্ষণীয়ভাবে কারেন্টের তারের সঙ্গে তার ভরসনে ওখান থেকে আগুন লেগে আপনার ঘর জ্বলে ঘুরে গেছে এখানে আপনার কোনো হাত আছে আপনি তো ঘুমিয়ে পড়ছেন কথা ঠিক না আমার বাইরা এই রকম অসংকো পরীক্ষার মতো মুসিবত আছে রমপুলাল আমি ডাক দিয়ে বলে বাং এটাই আমার হল কাজ একদিকে করবো আরেকদিকে আমি ভাঙ্গ নদী ভাঙ এলাকায় যদি আপনি তাকান বর্তমান সময়ে পদ্মার পারগুলো যমুনা নদীর কাজগুলো দিয়ে আপনি যদি তাকান গ্রামের পর গ্রাম ভেঙে ভেঙে যাচ্ছে আছে না নাই অনেক সম্পদের মালিক অনেকগুলো গসু গরু বা মালিক অনেক শস্য শস্যের মালিক খেত খামারের মালিক কিন্তু নদীর কিনারে বসবাস করার কারণে আস্তে আস্তে ভেঙে যাচ্ছে বাড়ি গুলো বিলীন হয়ে যাচ্ছে বাজার ঘাট স্কুল কলেজ সবকিছু বিলীন হয়ে যাচ্ছে মানুষের করার কিছু নেই আছে নাকি এটা হলো এক প্রকার পরীক্ষা এটা হলো এক প্রকার মুসিবত রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন মা সব আমি মুসিবা থিং ফিল আর ফি আন ফুসিকো রবগুলা মিন ডাক দিবলা ফিআম ফুসি কম তোমাদের জীবনে যে পরীক্ষাগুলো মুসিবকগুলো আসে এই মুশিবকের মধ্যে আবার কিছুগুলো ক্যাটাগরি আছে কিছু নিজের কামাই করা কি করা বলে নিজের কামাই করা আবার কিছু মুসিবত আছে আল্লাহ তরফ থেকে আস আবার কিছু মুসিবত আছে নিজের ভুল উত্তলে আসে না না কথা বলেন স্বামী স্ত্রীর ঝগড়া ফাসাদ আছে না নাই জোরে বলেন এটাও মুসিবত শ্বশুর শাশুড়ির সঙ্গে ঝগড়া ফাসাদ আছে না নাই এটাও মুসিবত এটা কি এগুলাও মুসিবত আল্লাহ তালা ডাক দিয়ে বলেন আয়াত নাম্বার তিরিশ আল্লাহ বলেন তোমাদের যে বিপদ দেখা দেয় তা তোমাদের নিজ হাতের কৃতকর্মের এই কারণে দেখা দেয় নিজ হাতের সোজাগতা কামাই করা নিজের কারণেই নিজের বিপদ কি হয় আর তিনি তোমাদের অনেক কিছু অপরাধ ক্ষমা করে দেন কি করে দেন বলেন অনেক অপরাধ আল্লাহ তালা ক্ষমা করে দেন যদি তা না দিতেন তাহলে আমরা যত মুসিবতের কাজ করি এক পা সামনে অগ্রসর হয়ে হওয়ার পরে দ্বিতীয় বা তোলার মতো আর সুযোগ থাকতো না